চতুর্থ পর্ব। মা আমায় দেখিয়া ফেলিলে হামাগুড়ি দিয়ে এমন ভাব করিতাম, আমাকে আর যেন কোনো কালে ধরিতে পারিবে না বুঝাইতে চাহিতাম। হাসিয়া তখন মা দৌড়াইয়া গিয়া আদর করিয়া কোলে তুলে নিতেন। তাহার অমীয় স্পর্শ আমার মন অনাবিল আনন্দে ভরিয়া দিতেন। একদিন কোনো এক সুযোগে উঠানে মহা আনন্দে ছুটিয়া চলিলাম। হঠাৎ এক গর্তে পড়িয়া কি প্রচণ্ড ব্যথাই না পাইলাম। আমার চিৎকার শুনিয়া মা পাগলের মতো তখন ছুটিয়া আসিলেন। আমার ব্যথার কথা তাহার হৃদয় দিয়া কত না সহজেই বুঝিয়া ফেলিলেন। কোনো দেরি না করিয়ে সাথে সাথেই ডাক্তার ডাকিয়া আনিলেন। তাহাকে ঔষধ দেয়ার কথা বলিয়া কাঁদিয়া ফেলিলেন। ঔষধ দিয়া ডাক্তার সাহেব এই বলিয়া চলিয়া গেলেন, ভয় নাই, তবে দিনে তিনবার ঔষধ খাওয়াইতে থাকিবেন। ডাক্তার সাহেবের কথা অতি মনোযোগের সাথে শুনিয়া নিলেন। এরপর মা আমায় বিছানায় শোয়াইয়া শিহরে বসিলেন। এক হাতে পাখা দিয়ে বাতাস করিতে থাকিলেন, অন্য হাতে আমার মাথায় আলতোভাবে ভুলাইতে লাগিলেন। এইভাবে সারাক্ষণ পুত্রজনের সেবা করিয়া চলিলেন, যেন মা আমায় নাওয়া খাওয়া ঘুম একেবারেই ভুলিয়া গেলেন। ভীষণ ব্যথায় আসিলে কাঁপানো জ্বর, মাথায় পানি ঢালিয়াছে কত না যতনে দিবস রজনী ভর। এইভাবে আমি সারিয়া উঠিলাম না যতক্ষণ, নিজের কথা না ভাবিয়া পুত্রের জন্য চেষ্টা করিলেন প্রাণপণ। এমন দয়াময়ী মায়ের জীবন মরণপণ কি করে ভুলিতে পারিবে সেই অভাগা পুত্র ধন?